আপনি বললেন যে প্রাথমিক ইনিশিয়াল যে অ্যাপ্লিকেশন প্রসেসটি সেটি সম্পর্কে। তো এখন আ ধরুন আমরা যদি একটু কাইন্ডলি আ ফোন করলেন, আপনি বললেন, তো তারপরে যে অ্যা তারপরে স্টেজগুলো আসলে কিভাবে অ পরিচালিত হয় এবং কিভাবে প্রিপারেশনটি নেওয়া উচিত একজন এসাইলাম অ্যাপ্লিক্যান্ট এর?
মনিরুজ্জামান ভাই, ধন্যবাদ আপনার কোয়েশ্চেনের জন্য। সো এসাইলামের প্রিপারেশনের বেলায় I would say, আপনি যখনই বলবেন যে আপনার জীবনের ঝুঁকি আছে, আপনি আনসেফ ফিল করতেছেন, আপনার প্রথম কাজ হচ্ছে আপনার এভিডেন্স গ্যাদার করা, কেন আপনি আনসেফ ফিল করতেছেন। ডেফিনেটলি কোনো একটা কারণ ছাড়া তো আপনি আনসেফ ফিল করবেন না। যদি পলিটিক্যাল ওপিনিয়নের জন্য যদি আপনার উপর কোনো অ্যাকশন নেওয়া হয় থাকে আপনার যে দেশে আছেন ওই দেশে, অথবা আপনার কোনো রিলিজিয়াস কারণে যদি আপনার উপর কোনো টর্চারের সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে, অথবা আপনার এথনিসিটির জন্য, সো বিভিন্ন কারণ হতে পারে। সো এইটার প্রথমে আপনার কারণ অন্বেষণ করতে হবে, কি কারণে আপনার আপনি আনসেফ ফিল করতেছেন এবং কারণকে সাপোর্ট করার জন্য কি কি এভিডেন্স আপনার কাছে আছে। এভিডেন্স গ্যাদার করা ভেরি ইম্পর্টেন্ট মনিরুজ্জামান ভাই, এট ভেরি ইনিশিয়াল স্টেজ। আমাদের অনেকে কি করেন, ওইটা ইনিশিয়াল স্টেজে করেন না, মনে করেন যে অনেক সময় আছে, বাট এটা আমি মনে করি এট the very beginning আপনি যখনই এটা ফিল করবেন, আপনি অ্যাসাইলাম করবেন, সাথে সাথে আপনি এভিডেন্স গ্যাদার করার চেষ্টা করবেন। এক সেকেন্ড জিনিস হচ্ছে তাদের সেকেন্ড স্টেজে তাদেরকে স্ক্রিনিং ইন্টারভিউর জন্য ডাকা হয়। এটা সাধারণত within two to three months এর ভিতরে ডাকার কথা। ব্যাকলগের জন্য এটা এখন একটু পরিবর্তন হচ্ছে, বাট এই উইদিন the time frame তারা স্ক্রিনিং ইন্টারভিউর জন্য ডাকে। সো স্ক্রিনিং ইন্টারভিউটা হচ্ছে very basic interview, very short interview. এই ইন্টারভিউতে আপনাকে বেসিক কোয়েশ্চেন করা হবে, আপনার নাম, আইডেন্টিফিকেশন, আপনার পাসপোর্ট যদি থাকে সেটা তারা দেখবে, আপনার ফিঙ্গারপ্রিন্ট নিবে, এগুলা তারা প্রপারলি আপনার দেখবে। দেখার পর দেখার পর আপনাকে only briefly they will ask only two or three questions about your asylum, যে আপনি কি কারণে করতেছেন, হ্যাঁ, এই বেসিক জিনিসগুলো আপনাকে জিজ্ঞেস করবে। জিজ্ঞেস করে এখানে স্ক্রিনিং ইন্টারভিউটা শেষ। স্ক্রিনিং ইন্টারভিউর মেইন কারণ হচ্ছে আপনার প্রথমে কারণ নির্ধারণ করা, কি কারণে আপনি ইয়ে করতেছেন, অ্যাসাইলাম করতেছেন, এটা কি পলিটিক্যাল কারণ না রিলিজিয়াস কারণ অথবা ন্যাশনালিটি কারণ বা এথনিসিটি কারণ অথবা কোনো পার্টিকুলার গ্রুপের কারণ। এই কারণটা তারা নির্ধারণ করতে চায়। আপনার আইডেন্টিফিকেশনের ভেরিফিকেশনের জন্য এই স্ক্রিনিং ইন্টারভিউ সাধারণত নিয়ে থাকে। অনেকে মনে করেন যে স্ক্রিনিং ইন্টারভিউতে আমাকে অল্প কোয়েশ্চেন করছে, আমি খুব ভালো করে উত্তর দিয়েছি, আমার অ্যাসাইলাম হয়ে যাবে। This is not the case at all. Screening interview for the purpose of identifying the issues, identification and verification করা, এটা হচ্ছে মেইন পারপাস। মনিরুজ্জামান ভাই।
জি, অ অ অনেক ধন্যবাদ সাহেব ভাই। তো এখন আ যেটিকে বলা হয় যে বিগ ইন্টারভিউ, অ্যা সেই বিগ ইন্টারভিউটি তাহলে আসলে আম অ্যা ক কখন হয় বা এবং এটি আসলে কি কতটুকু ইম্পোর্টেন্ট এবং